ওরে বাপরে বাপ, কি বিরাট বিরাট কুমির! দুটো সজারু আসছে দেখো। প্রচুর ভিড় রয়েছে, তার মানে বোঝাই যাচ্ছে যে সামনাসামনি হরিণ রয়েছে। তো এই কাঁচের ঘরগুলোর মধ্যেই রয়েছে সাপ। বোটিং তো নয়, যেন যুদ্ধ জয় করে ফিরলাম আমরা।
কি অবস্থা দেখো বাবান।
হ্যালো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হাওড়া জেলার মোস্ট পপুলার পিকনিক স্পট এবং টুরিস্ট স্পট আটান্ন গেট, গড়চুমুক আটান্ন গেট ডিয়ার পার্কের সামনে। আর প্রচুর ভিড়, অলরেডি গেট দিয়ে প্রচুর পর্যটক, প্রচুর ভিজিটর্স বেড়াচ্ছে, অগন্তি ভিড়। চলো ভেতরে যাই, টিকিটটা কেটে নিই। কত কি টিকিট দেখি। চলো এই সামনেই টিকিট কাউন্টার, টিকিটটাকে কেটে নিই। বাইক সহ দুজন।
আচ্ছা দাদা, ষাট টাকা, এই দশটা খুলে হবে?
না না না, দশ টাকা হবে না। তো বাইক সহ দুজনের টিকিট এখানে তিরিশ টাকা করে, না কত করে?
এটা বাইকেরই হচ্ছে, বাইকেরই হচ্ছে এটা।
বাইকেরই বাইকেরই হ্যাঁ হ্যাঁ, বাইক সহ দুজন,
আপনার এটা পাঁচ বছর তো? পাঁচ বছর তো?
বাইক সহ তিরিশ, আর এদিকে পনেরো পনেরো তিরিশ, মোট ষাট টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি। চলো এবার ঢুকে যাই ভেতরে। তো আমরা এখন ভেতরে চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমার সাথে রয়েছে বনশ্রী আর আমাদের আদি। হাই করো, হাই করো। আর যেহেতু এটা সিজন টাইম, এমনিতেই এখানে প্রতি বছর শীতকালে প্রচুর ভিড় হয়। আর রিসেন্ট যেহেতু মিনি জুটা খুলে দিয়েছে, যে কারণে এখানে একদম অগন্তি মানুষের ভিড় জমে গিয়েছে। আর আমরাও চলে আসছি, একটু লেট হয়ে গেল কিন্তু চলে আসছি, তোমাদের জন্য চলে আসছি। চলো এবার একটু মিনি জুয়ের ভেতরে যাই, কি আছে না আছে সব কিছুই দেখাবো। তো বনশ্রীকে টিকিটের লাইনে দাঁড় করিয়ে দিয়েছি। এখানে কত, পঁচিশ টাকা করে টিকিট, পঁচিশ টাকা করে টিকিট এখানে। পার্সটা কাছে নিয়ে নিয়েছে যেটা নেওয়ার। এদিকে দেখাও দেখাও। ও টিকিট কাটা হয়ে গেছে, চলো। আদির তো উৎসাহের শেষ নেই। এখানে আদি টিকিট অলরেডি দেখিয়ে দিল। চলো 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 চলো। তো আমরা ঢুকে পড়েছি মিনি জুয়ের ভেতরে। আর ওফ, এই জায়গাটা প্রথমেই এই দেখো দুটো টিয়া পাখি এখন বসে রয়েছে এখানটায়। চলো এবার ডিএসএলআরটা ধীরে ধীরে বার করাতে হবে।
পাখিরালয়ের ভেতরটা একটু দেখিয়ে দিই। দুদিকে বিরাট বিরাট খাঁচা রয়েছে। তো দেখতে পাচ্ছেন এদিকে একটা বড় খাঁচা, আর এই পাশেও একটা বিরাট খাঁচা রয়েছে। তো কি রয়েছে দেখি সেগুলো। তো এই দিকটা হচ্ছে অনেক রকমের হাঁস রয়েছে। এই দিকটা ফোনে তো দেখানো যাবে না, দেখি ডিএসএলআর এ তোলার চেষ্টা করি আসে কিনা। সকলে ছবি তুলতে ব্যস্ত এখানে। তো পাখি দেখার পর আমরা একটু বাঁ দিকে চলে এলাম, আর এইখানে দেখতে পাচ্ছি উড়ি সাবাস উট পাখি রয়েছে। চলো উট পাখি দেখি। এমু পাখি এগুলো।
পাখি নয় আছে।
তো এখানে উট পাখি, ওই যে ওরা দৌড়াচ্ছে, উট পাখিগুলো খেতে আসছে এখানে, খাবার খেতে। ওয়াও। তো এমু পাখি আমাদের দেখা হয়ে গেল। আর এবার দেখি ওই দিকটা কি আছে, আরো এগিয়ে যাই আমরা। আর এইখানে খাঁচাবন্দি বহু পাখি রয়েছে, কিন্তু যেগুলো মোবাইলে তো দেখানো সম্ভব না, আমি বারবারই বলছি। তো যেগুলো তো যা কিছু তুলবো সেগুলো ডিএসএলআরেই তুলবো, আর সেগুলো তোমাদের দেখাবো, ভিডিওতে দিয়ে দেবো ছবিগুলো। তো চলো সেটাই করি।
তো এখন আমরা চলে আসছি সেই জায়গায় যেইখানে রয়েছে সাপ, অনেক সাপ রয়েছে। ওরে বাপ রে বাপ, এই যে কাঁচের ঘরগুলো দেখছেন, এই কাঁচের ঘরের মধ্যে বিরাট বড় বড় সাপ রয়েছে। তো ছবি তোলার চেষ্টা করছি, যদি ছবি তুলতে পারি তাহলে দেখাবো ছবিতে। আর সকলের উৎসাহ তো দেখছেন সাপ দেখার জন্য।
একটা ভেতরে আছে, একটা এই বাইরে। এই তো গাটা দেখতে পাচ্ছি নি?
তো এখন আমরা চলে আসছি কুমির দেখতে। ওরে বাপ রে বাপ, কি বিরাট বিরাট কুমির। চলো ওদিকটা যাই, চলো সামনে একটু এগিয়ে যাই। সামনে বিরাট বিরাট কুমির আছে ওদিকটা, ওদিক দিয়ে দেখা যাবে। তো বিশাল বিশাল কুমির রয়েছে, চলো এখান দিয়ে দেখা যাবে। ওই যে দেখো, ওই যে বিরাট বিরাট কুমির বসে রয়েছে ওখানটায়। দাঁড়াস রে বাবা, ভিডিও করছি। এই জায়গাটা দেখতে পাচ্ছেন পুচকে পুচকে দুটো কুমির বসে রয়েছে, বাচ্চা কুমির, ওই যে ওই যে বসে রয়েছে। তো এখানে সবাই কুমির দেখতে ব্যস্ত, অনেকে ছবি তুলছে। প্রচুর কুমির রয়েছে এখানে, প্রচুর। আর আমি এখন রয়েছি সজারুর খাঁচার সামনে। আর ওই যে এই যে এই যে ও দুটো সজারু আসছে, দেখো দেখায়। তো চলো চলতে থাকি। এই জায়গাটা একটা, তো এই জায়গাটায় রয়েছে কচ্ছপ, আর জলের ফ্লো রাখার জন্য পাখার ব্যবস্থা করেছে এখানে। দাঁড়াও কচ্ছপটা দেখাই ছবিতে, ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা। তো এইখানটায় একটা সুন্দর গাছের ছাউনি।
এসো এসো, ছুটে ছুটে এসো, ছুটে ছুটে এসো, ওলে বাবালে ওলে বাবালে। আমি এখন চলেছি সেই দিকে যেখানে হরিণ রয়েছে, আর দেখতে পেলে তো অবশ্যই দেখাবো, না দেখাবো আর কিছু নেই। আমি দেখে চলে যাবো আর তোমাদের দেখাবো না, এমনটা হয় কখনো? চলো হরিণ তো দেখাবোই। আর প্রচুর ভিড় জমে আছে, মানে নিশ্চয়ই সামনাসামনি হরিণ রয়েছে। তো এইখানটায় রয়েছে বাগরোল, আমাদের রাজ্য পাখি। চলো জুম করে দেখাই ডিএসএলআরে। এই যে এখানটায় প্রচুর ভিড় রয়েছে, তার মানে বোঝাই যাচ্ছে যে সামনাসামনি হরিণ রয়েছে। প্রচুর হরিণ দেখার জন্য ভিড় জমেছে। চলো আমিও জুম করে তোমাদের দেখাই। তো হরিণ দেখার ভিড় তো দেখিয়ে দিলাম, প্রচুর হরিণ যেহেতু সামনে রয়েছে তো খুব ভালোভাবে হরিণগুলো দেখা গেল। আর প্রচুর মানুষ এখানে জমা হয়েছে। চলো ধন্যবাদ, আবার আসিবেন। তো আর আসিয়া করিবটা কি, চলো বেরিয়ে যাই। আবার আসিতে গেলে পঁচিশ টাকা দিতে হবে। তো মিনি জু থেকে আমরা বেরিয়ে চলে এলাম, আর এখন আমরা এগিয়ে চলেছি পার্কের দিকে। আর এই যে সামনে এগিয়ে গেলে পার্ক, পার্কের গেট। আর এই যে এই গেটটা দেখছেন, আগে এই গেট দিয়ে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ ছিল, তো এখন দেখছি যে সাধারণ মানুষ ঢুকতে পারছে এখানে। চলো দেখি ভেতরে কি আছে। তো ভেতরে দেখছি দারুণ সুন্দর একটা পার্ক রয়েছে। আর ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে, তো গেটের বাইরে চানা দোকান রয়েছে, একটু খাওয়া দাওয়া করে নিতে হবে।
তো চলে আসছি পার্কের মধ্যে, আর মানে শিশু উদ্যানের মধ্যে। আর এখানে ভিড়টা তো দেখার মতো, মানে শিশুদের থেকে বড়রাই বেশি রয়েছে এখানে। দেখতেই পাচ্ছেন এখানে বোটিং চলছে, আর টিকিট কত করে জানা নেই, দেখি ওদিকে বনশ্রী টিকিট কাটতে গেছে, তো টিকিট পেলে আমরাও বোটিং মানে বোটে উঠবো। ওদিকে গাছের ফাঁকে সূর্য ডুবু ডুবু করছে। চলো দেখি টিকিট কাউন্টারের কাছে বনশ্রী টিকিট পেলো কিনা। প্রচুর তো ভিড়। তো মোটামুটি বনশ্রী বলছে সন্ধে হোক বা রাত হোক বোটিং করেই যাব, তাই তো? তো এখানে বোটিং এর জন্য টিকিট কাটা চলছে। কত করে টিকিট?
তিরিশ টাকা।
তিরিশ টাকা টিকিট এখানে।
আর বাচ্চাদের হাইট অনুযায়ী মেপে আবার সেটা নিচ্ছে, বুঝেছো?
ও
এটা একটা কথা।
ঠিক আছে। ফাইনালি টিকিট কেটে এন্ট্রি পেলাম, মানে বিশাল বড় লাইন ঠেলে।
কঠিন অপেক্ষার পরে অবশেষে টিকিট দুটো এন্ট্রি হয়েছে।
হ্যাঁ
আর আদিরাজের টিকিট নিতে হলো না, ও অবশ্য হাইট মেপে ওটা ছিল বলে ওর হলো না, নাহলে ওরও টিকিট কাটতে হতো।
ঠিক আছে, চলো। এখন এখানে যে এতগুলো লাইন আছে, এই লাইনটা শেষ হলে তারপর আমরা বোট পাবো। কোথায় বলে সবুরের ফল মিঠা হয়। মোটামুটি এক ঘন্টা ওয়েট করার পরে অবশেষে মুখে আসি, তাও পনেরো মিনিটের জন্য, সেটাই বা কম কি।
অবশেষে মুখে হাসি ফুটেছে।
চলো এনজয় তো করে নিই, আগে এনজয় করে নিই, তারপর হচ্ছে আবার ভিডিও করবো নেমে। এর সাথে এরা পার্টনার আছে, আমরা দুজন আর এরা তিনজন আছে। ভাই হচ্ছে প্যাডেল করছে।
পড়ে যাবে,
ও আলটিমেট বোটিং তো নয়, যেন যুদ্ধ জয় করে ফিরলাম আমরা।
নাচো কুদো সব।
এসো,
এখন দোলনা চড়বে।
যুদ্ধের বিজেতারা সব ফিরে এসো। তো এখন অলরেডি সাড়ে পাঁচটা বেজে গেছে, আর সূর্য তো পুরো ডুবেই গেছে, সন্ধে হয়ে গেছে, কিন্তু তাও এত মানুষের ভিড়, ভাবা যায়? কাদের সাথে ঘুরতে আসছিস? মা বাবার সাথে ঘুরতে আসছিস? ঘুরে কেমন লাগলো? কেমন লাগছে ঘুরে বলো?
হ্যালো।
ভালো লাগছে? তুমি স্লিপারে চড়েছো ওখানে? আর বোটিং এ বোটিং করেছো? পাখি দেখেছো? পাখি কোটা পাখি দেখেছো? অনেক পাখি। ওরে বাবা, সারা দুনিয়া চেপে পড়েছে এই দোলনার উপরে, আর ভাঁড়ের চোটে উপরে রডটা বেঁকেও গিয়েছে।
ফাইনালি অনেক আনন্দ হলো, মজা হলো, দারুণ এনজয় করলাম আটান্ন গেটে। আর তোমাদেরও বলবো, কখনো যদি সুযোগ বা সময় হয় অবশ্যই আটান্ন গেটে এসো। আর এইখানে মিনি জুটা দারুণভাবে সাজিয়েছে, মানে আগে তো এত কিছু ছিল না, আগে শুধু দু একটা হরিণ ছিল, তারপর কুমির টুমির ছিল, কিন্তু এখন পুরো ঢেলে সাজিয়েছে পুরো জুটাকে। তার উপরে পার্কটাকেও দারুণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। আর যেহেতু এটা সিজন টাইম, নর্মালি ভিড় হয়, আর এবারে তো প্রচুর ভিড় দেখবার মতো। আর বোটিংয়ে তো দেখালাম, মানে সব জায়গাতেই দেখালাম, মানে মানে পা পা ফেলার জায়গা নেই, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, আমরা তো মজাই করলাম, আনন্দ করলাম। এখন পুরো সন্ধে হয়ে গেছে, পুরো মাঠ ফাঁকা, এবার ফিরে যেতে হবে। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। এখন চলো বিদায়।